আপু নতুন বোরকা আনো, আপু নতুন ডিজাইনের বোরকা আনো, জানুয়ারি মাস চলে আসলো, তোমাদের পেজে নতুন বোরকা আনো, নিয়ে আসলাম আপনাদের জন্য বোরকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম Taiba Fashion হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর আমার পরা এই বোরকাটি নিয়ে। দেখেন আমি ডিটেলসটা বলে দিব, মনোযোগ সহকারে সবাই শুনে তারপর অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আপুরা। আমার পরা বোরকাটির বডি পাচ্ছেন 48, লং পাবেন 52, 54, 56। ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপুরা, অসম্ভব সুন্দর একটি দুবাই চেরি ফেব্রিক কাপড়ের মধ্যে কিন্তু এই বোরকাটি আছে। অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন করা, অসাধারণ ডিজাইন করা। যারা পাথরের ঝামেলা ছাড়া বোরকা চাচ্ছিলেন, এই যে দেখেন সারা বছর রাফ ইউজ করার জন্য এই যে অসম্ভব সুন্দরভাবে পিকোডিং এর কাজ করা আছে। দেখেন কি সুন্দর রাফেল রাফেল করা ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপুরা। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, ঠিক আছে, সুতা দিয়ে কাজ, এটা উঠার কোনো ঝামেলা নেই। এই যে কাজ থেকে ফিনিশিংটা আমি দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর করে কিন্তু তিনটা করে বাটন করা আছে, মাঝখানে প্লেট করা আছে, তারপরে বাটন করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে লেভেলের মধ্যে ব্যাক পার্টটা হবে। যে আপুরা এই যে সিম্পল হাতা পছন্দ করেন, হাতায় কিন্তু অসম্ভব সুন্দর কাজ আছে, একবার ইউনিকের মধ্যে ডিজাইনটা দেখেছেন কি সুন্দর একটা লুক নিয়ে আসে আপুরা। এই যে আমাদের এই বোরকাটি মাত্র পাচ্ছেন 700 টাকায়, 760 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুবাই চেরি ফেব্রিকের বোরকাটি। এই যে দেখেন আপুরা, ঘের পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। আর আরেকটি অফার কিন্তু Taiba Fashion হাউস নিয়ে আসছে। এই অফারটা কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র দুইটা নিলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এই অফারটা কিন্তু অন্য কোনো পেজে পাবেন না, কারণ এই ফেব্রিকের এই বোরকা কখনোই দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি অফারটা থাকবে না, শুধুমাত্র আপনাদের জন্য এই অফারটা দিয়েছি, ঠিক আছে আপুরা। যেহেতু জানুয়ারি মাস, সব ধরনের কালেকশন নিতে ইচ্ছে করে, হাতের অবস্থাও ভালো না, সেই জন্য আপুদের জন্য দেখেন আপুরা পাঁচটি কালার নিয়ে আসলাম, আপনাদের কালার বুঝার ক্ষেত্রে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে কালো কালার, ইট কালার, আমাদের এই মুসুরি কালার, তারপর ক্যালমারি কালার, তারপর কলিজা কালার। আমি সম্পূর্ণটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ইট কালারটা দেখিয়ে দিই, এই যে ধরে দেখিয়ে দিচ্ছি বুঝার জন্য আপনাদের। এই যে দেখেন ইট কালারের মধ্যে কালো কালার বাটন করা কি সুন্দর বোরকাটি, হ্যাঁ মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ফেব্রিক কিন্তু অসম্ভব সুন্দর, ফেব্রিক নিয়ে কোনো টেনশন নাই। দুবাই চেরি ফেব্রিকের মধ্যে রাফ ইউজ করার জন্য এই বোরকাটি একদম পারফেক্ট। আপুরা দেখেন বডি পাচ্ছেন কত, 48, একদম পারফেক্ট 48 পাচ্ছেন বডি। এই যে ফিতা পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু একটা পকেটও পেয়ে যাচ্ছেন। এই যে আপুরা দেখেন একবারে অনেক সুন্দর একটা পকেট পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্ট করার জন্য ফিতা পেয়ে যাচ্ছেন, পকেট, পিকোটিং এর কাজ, পাথরের কোনো ঝামেলা নেই। আর কি চাই একটা বোরকায় বলেন। তারপরের কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে আপুরা মুসুরি কালারটা দেখেন, আমাদের এই যে ডিমান্ডিং একটা মুসুরি কালার, যারা একটু পিঙ্কিশের মধ্যে কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মুসুরি কালারটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আপুরা, একটা নিউ লুক আসবে, নতুন বছরের জন্য যদি কোনো বোরকা এক খুঁজতে থাকেন তাহলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আপুরা, আমাদের আলমারি কালারটা, যেটা আমরা যে নাম দিয়ে কাপড়টা কিনি, ঠিক আছে, এটা আমাদের মার্কেটে ফেমাস নাম হচ্ছে আলমারি কালার, সেজন্য আপনাদের বললাম আলমারি কালার, ঠিক আছে আপুরা। ফোনে যেভাবে দেখছেন ঠিক তেমন কালারটা, কোনো লাইট ডিপ নেই, ঠিক আছে। পরবর্তীতে যদি কালার চেঞ্জ হয় আমরা আপডেট জানিয়ে দিব। এই যে দেখেন অসম্ভব সুন্দর বোরকাটির বডি পাচ্ছেন 48, লং পাচ্ছেন 52, 54, 56। কেমন লাগছে আপুরা? অসম্ভব সুন্দর বোরকাটি নিয়ে নিতে হবে দুইটি করে, ঠিক আছে, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে বাইরে যে কোনো স্থানে দুইটি নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। একটি নিলে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, কোনো ডিসকাউন্ট হবে না। একটি বোরকার ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট হবে না, ঠিক আছে, কারণ ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, কোনোভাবেই ডিসকাউন্ট দেওয়া সম্ভব না। সো পেজে এসে দামাদামি করবেন না আপুরা, এত কাস্টমার মাঝে এত কথা বলা পসিবল হয় না। তো আজকে এই পর্যন্তই। এই বোরকাটি অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে Taiba Fashion হাউসে ইনবক্স করে ফেলতে হবে। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত, অন্য কোনো দিন দেখা হবে।